হরে কৃষ্ণ। আজও দরবারের কাজ চলছে, অনিরুদ্ধ করছে। প্রভু তো সুদূর বাংলাদেশ হয়ে ত্রিপুরা আগরতলা হয়ে আমাদের দমদম ফ্লাইটে চলে আসেন অনিরুদ্ধের কাছে parcha লেখানোর জন্যে। খুব আনন্দিত। উনি একজন ডক্টর, খুব ডক্টর না, উনি একজন ডক্টর। আরও অনেকে এসেছিলেন, তারা সব চলে গিয়েছে। এ প্রভু এসছে তো বাসন্তী থেকে, ওইখানে আছে ধবধবি থেকে মাস্টারমশাই আছেন, আর অনেক ভক্তরা সব আছে। তমলুক থেকে এসেছিলেন, তারা বেরিয়ে গিয়েছেন। যাই হোক, শনি মঙ্গলবার যে দরবার আমাদের শুরু হয়েছে, ভগবানের কৃপায় সেটা দুর্বার গতিতে শুরু হয়েছে মানুষের মঙ্গল কামনার্থে। নিচে ডেসক্রিপশানে ফুল সব কিছু দেয়া আছে, আর আপনারা সেটা ফলো করুন, চলে আসুন, আপনার জীবন সুখ শান্তিতে সমৃদ্ধিতে ভরে উঠুক। এটা হনুমানজির কাছে প্রার্থনা করি, রামচন্দ্র ভগবানের কাছে, কৃষ্ণের কাছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। নিত্যলীলা প্রবিষ্ট জয়ং বিষ্ণুপাদ শ্রীল গৌর কিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়। প্রেম সে কহো জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।